আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনাদের মাঝে থ্রি এফ গেমের একটা হিসেব নিয়ে আসলাম, ঠিক আছে? থ্রি এফ গেমের দুই কোটির একটা টাচের হিসেব নিয়ে আসলাম। তো টাচটা দুই হাজার পঁচিশ সালে এখনও মিস করে নাই, ঠিক আছে? টানা কাজ করতেছে। আমি কিন্তু কয়েক গেম এই টাচটা ওপেন করছি, ঠিক আছে? আপনারা ব্যাগে যেয়ে ভিডিওগুলো দেখতে পারেন। কয়েক গেম টানা আমি এই টাচটা ওপেন করছি। হিসেবটা কিন্তু সহজ, তো সহজ আর কঠিন ওইটা আমার বড় বিষয় না। আমার বিষয় যে আমি যে হিসেবের জন্য এই ভিডিওটা বানাই বা আপনাদের দেখাই, ওই হিসাবটা আমাদের কাজ করে কিনা সেটা হলো বড় বিষয়, ঠিক আছে? তো আপনারা মানে লক্ষ্য করে দেখেন, বা আমি তো হিসাবটা ওপেন করে দিছি। দুই হাজার পঁচিশ সালে এখনও নন মিস আছে, একবারও কিন্তু মিস নাই। এরকম আছে কিনা সন্দেহ, এই জায়গায় কিন্তু এখনো একবারও মিস নাই, ঠিক আছে? একবারও কিন্তু এই হিসাবটা মিস নাই, নন মিস ভাবে কাজ করতেছে। তো হিসাবটা আমি দেখাই দিতেছি। তো হিসাবটা আমি কয়েকটা গেমের রেকর্ড দেখাই দিই, ঠিক আছে? একবারে সিধে একটা হিসাব। এই যে এই গেমটা হইলো, আপনারা বলতে পারেন যে এই গেমগুলো করতে আইছে বা এই ডিজিটগুলো আনকমন একটা ডিজিট, এটার সাথে সবাই কিন্তু পরিচিত না। তো আপনারা বলতে পারেন যে এই ডিজিটগুলো কই পায় বা কেমনে আসে। এটা হইলো থ্রি এফ গেমের থার্ড পজিশনের একটা গেম, ঠিক আছে? এই গেমগুলা আমি কিন্তু আগে কিন্তু মোবাইল স্ক্রিনশট মাইরে কিন্তু দেখাইছি, আগের ভিডিওতে যেয়ে দেখবেন যে গেম এই মানে এই গেমগুলো কই থাকে, ওইগুলা কিন্তু আমি দেখাইছি। এইগুলা থ্রি এফ গেমের থার্ড পজিশনের একটা গেম। তো এইখানে ছিল জিরো সিক্স ফাইভ। তাইলে পরে এই প্রথম যে মানে ওপেন সংখ্যা এটা আমরা নিব না, আমরা মিডল সংখ্যা এবং ক্লোজ সংখ্যা, মিডল সংখ্যা একবার, ক্লোজ সংখ্যা দুইবার। তাইলে পরে এইখানে আসে কত, এই পাঁচ দ্গুণা দশ, দশ আর ছয় কত ষোলো। তাইলে পাইলাম কত একটা ডিজিট ষোলোর সিক্স, সিক্সের এক গড় উপরে গেলে একটা সেভেন। তাইলে এইখানে গেম মারছে কত ডাবল সেভেন নাইন। তো এইখানে আছে কত নাইন আর হইলো নাইন। তাইলে পরে এইখানে যদি নয়, এই নাইনটারে যদি আমরা একবার নেই আর এই নাইনটারে যদি দুইবার নেই, তাহলে হইতেছে কত তিন নং সাতাইশ, সাতাইশের সাত, সাতের এক গড় উপরে আট। এখান থেকে সেভেনের ডিজিটে নিয়ে গেম মারছে কত সেভেন ডাবল জিরো। এইখানে আছে কত one eight four one eight. তো এই ওয়ানটারে আমরা একবার নিব, এইটের দুইবার নিব, তাহলে আট দুগুণে ষোলো, ষোলো আর এক সতেরো, তাহলে সতেরোর একটা সাত, সাতের এক গড় উপরে আট। তাহলে এইখান থেকে কিন্তু সেভেনের ডিজিটটা নিয়ে থ্রি ডাবল সেভেন গেম মারছে। এইখানে এক আর হলো তিন গুণে ছয়, সাত, সাত আট। এইখান থেকে এইটের ডিজিটটা নিয়ে গেম মারছে এইট নাইন ফোর।
এইখানে ছিল থ্রি আর হলো জিরো, তাহলে পরে জিরোর তার নেওয়ার জন্য কিছু নাই, তাহলে পরে থ্রি, থ্রির এক ঘর উপরে ফোর, তাহলে পরে গেম মারছে কত ফাইভ সিক্স থ্রি, থ্রি ডিজিটটা পাস। এই যে আমি কিন্তু মার্ক করে রাখছি সব কিছু। এইখানে বাইরে ছিল সিক্স সেভেন, তো এইখান থেকে কিন্তু সিক্স সেভেন দুইটা গুটি নিয়ে এসে গেম মারছে কত সিক্স এইট সেভেন। এই যে দুই আর হলো সাত গুণে চোদ্দো, চোদ্দো আর হলো দুই ছিল ষোলো সতেরো, তো এই দুইটা ডিজিট নিয়ে এই গেমটা মারছে। এরপরে এইখানে সিক্স, এইখানে জিরো, জিরো নিয়ে আর কিছু নাই, তাহলে পরে সিক্স সিক্স সেভেন, তো এইখান থেকে সেভেনের ডিজিটটা নিয়ে গেম মারছে কত ডাবল টু সেভেন। এইখানে পাঁচ দুগুণে সরি পাঁচ আর হলো চার দুগুণে আট, তাইলে আট পাঁচ তেরো, তেরোর তিন এক ঘর উপরে গেলে পরে চার, তো এনে গেম মারছে কত থ্রি ডাবল এইট। এইখান থেকে কিন্তু থ্রি ডিজিটটা কিন্তু সুন্দরভাবে পাস। এইখানে মিডল আছে কত ওয়ান, তাইলে ওয়ান একবার আর ক্লোজের সিক্স দুইবার, তাইলে পরে ছয় দুগুণে বারো, বারো আর এক তেরো, তাইলে পাইলাম কত থ্রি, থ্রির এক ঘর উপরে গেলে একটা ফোর, তো এইখান থেকে থ্রিটা নিয়ে কিন্তু থ্রি জিরো নাইন গেমটা মারছে বা সম্পূর্ণ করছে, ঠিক আছে। এরপরে ছিল কত তিন আর হইলো এক, এক যদি দুইবার করি তাহলে পরে হয় দুই আর হইলো তিন পাঁচ, পাঁচ আর হইলো পাঁচের এক গ্রুপে গেলি পরে ছয়, তাহলে দুটো ডিজিট পেলাম কত ফাইভ সিক্স। এখান থেকে কিন্তু ফাইভের ডিজিটটা নিয়ে থ্রি ফাইভ টু গেমটা সম্পন্ন করছে। এরপরে এই জায়গায় ছিল থ্রি ফোর, তাহলে পরে চার দুগুণে আট, আট আর তিন এগারো, এখানে পাইলাম কত ওয়ান টু, এগারোর এক, এক ঘর উপরে গেলি পরে দুই, তাহলে ওয়ান টু। এইখান থেকে দুইয়ের ডিজিটটা বা টু এর ডিজিটটা নিয়ে গেম মারছে কত থ্রি নাইন টু। এই গত খেলায় আমি ওপেন করছিলাম, গত খেলায় এই ভিডিওটা দেখতে পারেন, এই গত খেলায় ওপেন করছিলাম আমি, এইখানে জিরো ওয়ান সেভেন ছিল, তাইলে পরে সাত দুগুণে চোদ্দো, চোদ্দো আর এক পনেরো, পনেরোর পাঁচ, পাঁচের এক ঘর উপরে গেলে পরে একটা ছয় মানে সিক্স, তাইলে ডিজিট পেলাম কি ফাইভ সিক্স। এইখান থেকে কিন্তু সিক্সের ডিজিটটা নিয়ে গেম মারছে কত টু ফোর সিক্স। এইখান থেকে সিক্সের ডিজিটটা নিয়ে এই যে ডিজিটটা নিয়ে গেম মারছে কত টু ফোর সিক্স। তাইলে পরে কিন্তু এইখানে কিন্তু হিসাবটা কিন্তু বরাবর কাজ করছে। এখন আমরা আগামী গেমের জন্য কি ডিজিট পাই সেটা আমরা দেখাই দিব। এখন যে আগামী গেমের জন্য কি ডিজিট আছে সেই ডিজিটটা আমরা দেখাই দিব, ঠিক আছে। আগামী গেমের জন্য যে ডিজিটটা আছে সেই ডিজিটটা আমরা দেখাই দিব। এইখানে আছে ডিজিটটা, এইখানে আছে হইলো ছয় আর এইখানে আছে নয়, তাহলে নয় দ্গুণে আঠারো, আঠারো আর ছয় কত চব্বিশ, নয় দ্গুণে আঠারো, আঠারো আর ছয় চব্বিশ, চব্বিশ হইলি পরে চব্বিশের ছয় আর হইলো নয় পনেরো, পনেরো আর হইলো নয় চব্বিশ, চব্বিশের চব্বিশের ফোর, এক ঘর উপরে গেলে একটা ফাইভ, ফোর ফাইভ, দুইটা ডিজিট আছে আগামী গেমের জন্য ফোর ফাইভ। তো আশা করি এই দুটি দুইটা ডিজিটেতে একটা ডিজিট গেমে যাওয়ার সম্ভাবনা আছে। যদি কারো হিসাব কিতাবের সাথে মিলে তাইলে পরে ধরে খেলার চেষ্টা করবেন। তবে আমি এই হিসাবটা আমি তো দেখাইলাম দুই হাজার পঁচিশ সালে এখনও কিন্তু নন মিস আছে। তো এইখান থেকে নব্বই পার্সেন্ট মানে নাইনটি পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট দিলাম না, নাইনটি পার্সেন্ট কিন্তু এইখান থেকে গেমে গুটি যাওয়ার সম্ভাবনা আছে। তো হিসাবটা কিন্তু আপনাদের মাঝেই আমি ওপেন করলাম এবং কি ব্যাগের কিছু রেকর্ড কিন্তু দেখাই দিলাম, এখনও কিন্তু নন মিস। এই হিসাবটা খুবই স্ট্রং এবং কি খুবই ভালো কাজ করতেছে। যদি কারো হিসাব কিতাবের সাথে মিলে তাহলে ধরে খেলার চেষ্টা করবেন। আর একটা কথা বলি, আমার চ্যানেলটা নতুন, ঠিক আছে, আমার চ্যানেলটা নতুন, যদি পারেন তাহলে পরে একটু সাবস্ক্রাইব করে রাখেন যাতে পরবর্তী ভিডিওটা আমি দিলে সাথে সাথে পান। আর একটু লাইক করে দিন, একটু লাইক কমেন্ট করলে পরে কি আমার ভিডিওটার একটু র্যাঙ্কিংটা বাড়ে, ঠিক আছে। এতটুকুই, একটু কষ্ট করে একটু লাইক করে দিন। আর আপনার জন্য যাতে উপকার হয় এই কারণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে পরে আপনি পান। আমি কিন্তু শুধু মানে বিনোদন হিসেবে আপনাদের ভিডিওটা মানে দেই, কষ্ট করে হইলেও তৈরি করে দেই। কারণ হইলো কি, আমার কিন্তু ভাই কোনো নাম্বারও দেওয়া নাই, আমি বলি না যে ভাই না আমার নাম্বার দেওয়া আছে এইখানে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করেন বা আমার কাছ থেকে একটা ডিজিট নেন বা আমার কাছ থেকে একটা গেম নেন বা টোটাল নেন, এমন কিন্তু কিছু বলি না। আমার ব্যাগের ভিডিওগুলো দেখে আইসেন, যতগুলো ভিডিও আমি ওপেন করছি গত খেলায় সবগুলো কিন্তু পাস, পাঁচটা টোটাল দিছিলাম পাস। হ্যাঁ, যদিও গেমে গেম ওপেন করছিলাম আমি, গেম কিন্তু পাস করে নাই। আমি কিন্তু গেমও কিন্তু ওপেন করি, গেম কিন্তু পাস করে নাই, যে কোনো কারণে পাস করে নাই। আমার একটা ডিজিট কাটা ছিল, ওই ডিজিটটা আমি বাদ দেওয়ার কারণে গেম পাস করে নাই। তো আপনারা দুইকে দেখেন। আর এই খেলা কিন্তু হয়তো বা কি পাস করে মিস করে এরকমই, এই কারণে আমি বলি যে নিজের হিসেব আগে প্রাধান্য দিবেন, পরে আমারটা, ঠিক আছে।